সত্যের জন্য রাজ্য, সন্তান, স্ত্রী সবকিছু ত্যাগ। এক রাজা যিনি কখনো মিথ্যে বলেননি, এক পিতা যিনি নিজের সন্তানের সৎকার নিজ হাতে করেছিলেন, এক স্বামী যিনি স্ত্রীকে দাসী হতে দেখেও ন্যায় থেকে সরেননি। এই ভিডিওতে আমরা জানব রাজা হরিশ্চন্দ্রের সেই অবিশ্বাস্য সত্যনিষ্ঠ জীবনের গল্প, যা আজও কোটি কোটি ভারতীয়দের অনুপ্রেরণা। রাজা হরিশ্চন্দ্রের নাম প্রথম পাওয়া যায় মার্কেন্ডেয় পুরাণ এবং দেবী ভাগবত পুরাণে। তিনি ছিলেন সৌরবংশের রাজা, রঘুবংশের পূর্বপুরুষ এবং ভগবান রামের পূর্বসূরি। তার রাজধানী ছিল অযোধ্যা। রাজ্য ছিল ধন সম্পদে পূর্ণ, কিন্তু সেই রাজ্যে সবচেয়ে বড় সম্পদ ছিল সত্য। রাজা হরিশ্চন্দ্র ছোটবেলা থেকেই সত্যবাদী ছিলেন। রাজত্বে কখনো অন্যায়কে তিনি প্রশ্রয় দিতেন না। তিনি বিশ্বাস করতেন রাজ্য পরিচালনা থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের প্রতি দায়িত্ব এবং সত্যনিষ্ঠা। মহর্ষি বিশ্বামিত্র স্বর্গে বসে ভাবলেন, এই হরিশ্চন্দ্রের সত্যানিষ্ঠা কি শুধু মুখের কথা, না তার ভিতরে সত্যি শক্তি আছে? তার পরীক্ষা করার জন্য তিনি স্বপ্নে এসে বললেন, তুমি আমাকে দান করার প্রতিশ্রুতি দিয়েছিলে, এখন সেই দান চাই। হরিশ্চন্দ্র বিনা দ্বিধায় বললেন, অবশ্যই দেব। বিশ্বামিত্র চাইলেন তার সম্পূর্ণ রাজ্য। হরিশ্চন্দ্র রাজ্য ছেড়ে স্ত্রী তরমতী এবং পুত্র রোহিতকে নিয়ে নগর ত্যাগ করলেন। কিন্তু তখনই বিশ্বামিত্র বললেন, দান তো হলো, এখন দক্ষিণা চাই, যেটা তুমি দানের সময় দেবে বলেছিলে। হরিশ্চন্দ্র বললেন, আমার কিছুই নেই এখন, তবে আমি কাজ করে উপার্জন করব। তিনজন গেলেন কাশীতে। সেখানে হরিশ্চন্দ্র নিজের সোম বিক্রি করলেন এক চণ্ডালের কাছে, যিনি ছিলেন শ্মশানের রক্ষক। তার কাজ মৃতদেহ সৎকার করা। এদিকে রানী তরমতী দাসী হিসাবে কাজ নিলেন এক ব্রাহ্মণের বাড়িতে। দিন যায়, রাত যায়, তারপর ঘটে সেই হৃদয় বিদারক ঘটনা। তার ছেলে রোহিত সাপে কাটা খেয়ে মারা যায়। রানী ছেলেকে কোলে করে নিয়ে গেলেন শ্মশানে। সেখানে দাঁড়িয়েছিলেন একজন শ্মশান কর্মী। সেই কর্মী আর কেউ নন, রাজা হরিশ্চন্দ্র। তরমতী কাঁদতে কাঁদতে স্বামীকে বললেন, এই আমাদের সন্তান, ওকে সৎকার করতে দাও। কিন্তু হরিশ্চন্দ্র বললেন, শ্মশানে সৎকার করতে হলে নিয়ম অনুযায়ী দক্ষিণা দিতে হবে। তরমতী বললেন, আমার কাছে তো কিছুই নেই। তখন তিনি নিজের গলার হার, কানের দুল, শাখা পলা খুলে স্বামীর হাতে দিলেন। হরিশ্চন্দ্র দুঃখে ভেঙে পড়লেও নিয়মের বাইরে কিন্তু যাননি। নিজের ছেলের দাহক্রিয়া নিজ হাতে করলেন। এমন দৃশ্য দেখে দেবতা এবং ঋষিরাও কেঁপে উঠলেন। স্বর্গ থেকে নেমে এলেন ইন্দ্র, বিশ্বামিত্র এবং অন্যান্য দেবতা।
বিশ্বামিত্র বললেন, তুমি আমাদের পরীক্ষায় সফল হয়েছ, তুমি সত্য এবং ধর্মের প্রকৃত রূপ। তারপর রোহিতকে জীবিত করে তোলা হলো। রানী ফিরে পেলেন সন্তান, রাজা ফিরে পেলেন রাজ্য এবং সিংহাসন। স্বর্গদেবতা হরিশ্চন্দ্রকে স্বর্গে বসবাসের আমন্ত্রণ দিলেন, কিন্তু তিনি বললেন, যতক্ষণ আমার প্রজারা সুখে না থাকে আমি স্বর্গে যাব না। তার এই নিরং নির অহংকারী চরিত্র তাকে মানুষের মধ্যে অমর করে রাখল। হরিশ্চন্দ্রের গল্প আমাদেরকে শেখায়, সত্যের পথ সহজ নয়, কিন্তু শেষ পর্যন্ত তা জয়ী হয়। কর্তব্য ও ন্যায় ছেড়ে কখনো আবেগের কাছে মাথা নত করা উচিত নয়। একজন সৎ ব্যক্তি সংসার, সমাজ এবং ঈশ্বরের কাছেও শ্রদ্ধার পাত্র হন। আজ যখন সমাজে মিথ্যে, চক্রান্ত, দুর্নীতি বেড়েই চলেছে, তখন হরিশ্চন্দ্রের মতো মানুষের গল্প আমাদের নতুন করে ভাবায়, আমরা কি সত্যের জন্য কিছু ত্যাগ করতে পারি? বন্ধুরা, রাজা হরিশ্চন্দ্রের এই সত্যনিষ্ঠ জীবন কি আপনাকে ছুঁয়ে গেল? কমেন্টে অতি অবশ্যই লিখে জানান। আপনি কি এমন কাউকে চেনেন যিনি সত্যের পথে কখনো পিছপা হননি? ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম মন ছুঁয়ে যাওয়া হিন্দু ধর্মের গল্প পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।